পারলে বুঝিয়ে দেবো, না পারলে আপনার কাছে বুঝে নেবো। ভাই ভাই আলোচনা। হ্যাঁ,
হ্যাঁ।
অমন দৌড়া দৌড়ি ধরো গাড়ি,
ইল্লাল্লাহ।
দৌড়াদৌড়ি ধরো গাড়ি, ওরে সিঙ্গে সাউন্ড হলো রে, তো দেখতে সাউন্ড হলো রে, ভাই জলদি করো গাড়ি, ও মন
ধরো গাড়ি
লা ইলাহা ইল্লাল্লাহ, ও মন দৌড়াদৌড়ি ধরো গাড়ি। গাড়ি সিটি দিচ্ছে ঘনে ঘনে, শুনতে পাওয়া যাচ্ছে কানে।
ও গাড়ি সিটি দিচ্ছে ঘনে ঘনে, শুনতে পাওয়া যাচ্ছে কানে।
গাড়ি সিটি দিচ্ছে ঘনে ঘনে, শুনতে পাওয়া যায় মা কানে।
ও গাড়ি সিটি দিচ্ছে ঘনে ঘনে, শুনতে পাওয়া যাচ্ছে কানে।
ও ভাই আসছে গাড়ি বেলাইনে টিকিট কাটুনি বেলা,
আচ্ছা গাড়ি বেলাইনে টিকিট কাটুনে বেলা, ও মনোরা গাড়ি ধরো গাড়ি, হবে না এলা ইল্লাল্লাহ, ও মনোরা গাড়ি ধরো গাড়ি।
ওই আমার হাসান হুসেন টিকিট মাস্টার, হজরত আলী গাড়ি ড্রাইভার।
ও আমার হাসান হোসেন টিকিট মাস্টার, হযরত আলী গাড়ি driver.
Hasan Hossain ticket master, Hazrat Ali গাড়ি ড্রাইভার।
ও আমার হাসান হোসেন টিকিট মাস্টার, হযরত আলী গাড়ি ড্রাইভার।
ফাতেমা ফাতেমা গেটে কোম্পানি রাসূলুল্লাহ।
কোম্পানি রাসূলুল্লাহ, গাড়ি ধরো গাড়ি, হক লা ইলাহা ইল্লাল্লাহ, অমন গাড়ি ধরো গাড়ি।
তোমরা টিকিট কাটবে হুঁশিয়ারে, রাখবে টিকিট পকেট পরে।
ও ভাইরা টিকিট কাটবেন হুঁশিয়ারে, রাখবে টিকিট অন্তর পরে।
তোমরা টিকিট কাটবে হুঁশিয়ারে, রাখবে টিকিট পকেট পরে।
ও ভাইরা টিকিট কাটবেন হুঁশিয়ারে, রাখবে টিকিট অন্তর পরে।
ও ভাই দেখো জানো লাইনা চোরে চোর আছে নাই নতুল্লাহ।
দেখো জানো লাইনা চোরে চোর আছে নতুল্লাহ, ও মনোরা গরি ধরো গাড়ি, হক লা ইলাহা ইল্লাল্লাহ, ও মনোরা গরি ধরো গাড়ি।
হযরত ইব্রাহিম খবরে তার মালিক হলেন সে গাফার।
ও হযরত ইব্রাহিম খবরে তার মালিক হলো সে গাফার।
হযরত ইব্রাহিম খবরে তার মালিক হলেন সে গাফার।
ও হযরত ইব্রাহিম খবরে তার মালিক হলো সে গাফার।
আমার নবীজি কোম্পানি তার নূরে নবী সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু মনোরা গরি ধরো গাড়ি, হক লা ইলাহা ইল্লাল্লাহ,
আবার হাত জোর করে বলছি, আমি একা, আপনারা এতগুলা, আমার বাপেরও শক্তি নাই আমি গান শুনিয়ে বসিয়ে রাখতে পারবো। নিজে গুণে ধৈর্য ধরে বসুন, আমি আপনাদের চরণ ধুলি মাথায় নিয়ে চেষ্টা করি, নীরবতা পালন করুন। আজকে আমি যে কথাগুলো শোনাবো শুনে দেখুন, জীবনে শুনেন নাই। যদি আপনার স্বীকার করতেই হবে আপনাকে যে আজকে যে কথা আপনি শোনালেন আমরা এর একদিন আমি শুনি নাই।
হ্যাঁ
মন ঠিক করো। এই প্রশংসা কাদের করলাম? আল্লাহর খাস মেহমান পাক পাঞ্জাতনদের। বাবুরা, ভাইজান, সোনামণি, হাজর করছে, একটু আমাকে সুযোগ দিন। আমরা ভাই ভাই, মুসলমান ভাই ভাই, আমাকে একটু সাহায্য করেন। এই গানটা বর্ষা আবার ডাকবেন আপনারা, আর আমি হেরে গেলে আর ডাকবে না, দয়া করেন একটু। তাহলে পাঞ্জাতন ছিলেন, পাঞ্জাতন আছেন, পাঞ্জাতন।
থাকবেন।
আপনি বললেও পাক পাঞ্জাতন, আপনি না বললেও
পাক পাক।
পাক পাঞ্জাতনকে যারা চিনল না, পাক পাঞ্জাতনকে যারা জানলো না, পাক পাঞ্জাতনকে যারা বুঝলো না, পাক পাঞ্জাতনকে যারা ইজ্জত দিলে না, হাজার পার্সেন্ট গ্যারান্টি তারা আল্লাহকে পাবে না।
হ্যাঁ বাবা,
ওগো আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করি, যা করাও আল্লাহ তুমি তাই আমরা করি।
ওরে আল্লাহ ভরসায় আমি দুনিয়া করে, যা করাও দয়াল আল্লাহ তাই আমি করে। আল্লাহর ভরসায় আমি দুনিয়া করে, যা করাও দয়াল আল্লাহ তাই আমি করে।
ওই আমার বাচ্চা তারা, ওই আমার মাচা সিরা,
I go আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করে, যা করাও দয়াল আল্লাহ তাই আমি
ও আমার বাচ্চা তারা, ওই আমার মাচা সিরা। এই গুরুত্বপূর্ণ কথাগুলো শুনে যান। আমি ঘোরাতে স্বীকার করেছি, আমি মানাতে আসি নাই, শোনাতে এসেছি। আমি রাখাল মানাতে পারবো? বিশ্বের বিশ্ব নবী তিনিও ফেল আছে। হাত তুলে বলবেন, বিশ্ব নবী পেরেছিল?
না,
বুঝাইতে?
পারে নাই।
বিশ্বের নবী হয়ে খাতেমুল আম্বিয়া হয়েও তিনি জিততে পেরেছিল?
না না।
অবশেষে হার স্বীকার করে মক্কা ছেড়ে মদিনা পালিয়ে গেল।
I go আল্লাহর ভরসায় আমি আস্তে।
বলুন, মোহাম্মদকে মমতা ব্যানার্জি তাড়িয়েছিল?
না।
মোহাম্মদকে মোদি তাড়িয়েছিল?
না না।
তাড়িয়েছিল কারা?
কারা?
বাপ চাচারা, মোহাম্মদের বাপ চাচারা।
আহা,
গান শোনো, গান শোনো, জীবনে শোনো নাই। যেখানে মোহাম্মদ ফেল, যেখানে মোহাম্মদ ফেল, আমি কি জিততে পারবো?
চো
আমি কটা বই শিখেছি, কটা পালা শিখেছি, এর কি বাহাদুর আমার আছে?
নেই নেই।
আর মোহাম্মদের কাকড়কে কলমা পড়াইতেন, গাছকে সেজদা করাইতে পারতেন, চাঁদকে দুটুকরো করেছিলেন, তাও মানে নাই।
আচ্ছা। ও
ভাইরা, কথা বোঝা গেল? যারা মাননেওয়ালা শুনে মানবে, যারা মাননেওয়ালা নয় দেখেও মানবে না।
বাবা।
প্রমাণ আবু জেহেল, আবু জেহেলকে দেখিয়েছিল চাঁদকে দু ভাগ করে, তবু মানে নাই।
ও ভাই গো, আল্লাহর ভরসায় আমি দুনিয়া করে, একবার দয়াল আল্লাহ তাই আমি করি।
আল্লাহ আল্লাহ বলেন সবে, আমার মুমিন মুসলমান।
আয়া রে আনে গো, আল্লাহর ভরসায় আমি দুনিয়া করি, একবার দয়াল আল্লাহ তাই আমি করি।
মারা চুপ করুন। শ্রোতা ভাই, সত্যপীরের গান কেউ মানে, কেউ দু পায়ে শানে।
বলুন।
বলুন, অলিকুলের শিরোমণি আব্দুল কাদের জিলানী পীর নয়?
বটে, নিশ্চয়ই মানা যাবে।
একা মানা যাবে না? হিন্দের সুলতান খাজা গরিব নওয়াজ তিনি পীর নয়, তেনাকে মানা যাবে না?
তেনাকেও মানা যাবে। পীর নিশ্চয়ই মানা যাবে।
তাহলে সাহেব দাতা মানা যাবে তো?
তেনাকেও মানা যাবে। হ্যাঁ।
আপনাদের জানাই, পীর ছাড়া পার নাই, আল্লাহ পাক কোরআনে কয়,
আল্লাহর ভরসায় আমি
বলে অলিকুলের শিরোমণি আব্দুল কাদের জিলানী।
ভরসায় আমি দুনিয়া করি।
যদি আমার ভুল হয় করবেন, যদি ভুল না ধরেন তাহলে জানবো কবর আস্তানায় গান হচ্ছে, তাই না?
ঠিক ঠিক
অলিকুলের শিরোমণি আব্দুল কাদের জিলানী, আল্লাহ কি পারে? মরা চিন্তা করতে পারে, আল্লাহ মরা জ্যান্ত করতে পারে, আবার আল্লাহ জ্যান্তকে পীররাও পারে, পীররাও পারে।
পারি, মরাও করতে পারে। হ্যাঁ হ্যাঁ,
অলিকুলের শিরোমণি আব্দুল কাজিনী করে নাই?
করেছেন।
মেয়ে ছেলেকে বেটা ছেলে বড় করে নাই?
করেছেন।
বন্ধা নারীর সন্তান দেয় নাই?
দিয়েছে।
মুর্দাকে জিন্দা বরপির করে নাই?
করেছেন।
আল্লাহ যা যা পারে পীর তা তাই পারে।
আহা। ও আমি করি।
বলুন, আমার কোন আব্বা জানেন না, আমার কোন মা জান জানেন না, হিন্দের সুলতান খাজা গরিব নওয়াজ, আমরা বাউরি বাগকে হাজি মুর্শিদাম। হিন্দে যদি আমার খাজা বাবা না আসতো মুসলমান কে করতো?
দুনিয়া করে আমি করি।
তাহলে নবীর পরে যায় কাকাদের, বড় বাপের পরে পায় দাদা, দাদার পরে পায় আব্বা, আব্বার পরে পায় বেটা, তারপরে পায় তার সন্তান।
হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিক ঠিক বাবা।
এই তো সিজার শরীফ, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আল্লাহর মাল মোহাম্মদের কাছে, আল্লাহর মাল মোহাম্মদের কাছে, কিন্তু এক লক্ষ চব্বিশ হাজার নবী গুজারিল।
আয় গো আমি করি।
আমার আব্বা চাচা যারা বসে আছেন, এই মুখে পাকান ভরে মুখ বেঁধে দেবো।
চিবি খেয়ে নেবো, দিও না।
আমার আব্বা চাচা যারা বসে এসছেন, কোটি টাকার ঘুম নষ্ট করে গান শুনতে এসছেন, কিছু বুঝে যান। প্রথম প্রথম নবী আকায় মাওলা সবার শেষে এসেছে।
হ্যাঁ
বিশ্বের প্রথম নবীর নাম ঘোষণা আছে আদম সফিউল্লাহ।
আল্লাহর ভরসায় আমি দুনিয়া করি, দয়াল আল্লাহ তাই আমি করি।
বিশ্বের প্রথম নবী যিনি ওই আদম সফিউল্লাহ।
আয়া আয় গো আল্লাহর ভরসায় আমি দুনিয়া করে, যা করা দয়াল আল্লাহ তাই আমি করি।
আমরা পীরের গান ছাড়া কিছু জানি না। পালাই ধরেছিল, তা পালা বলুন, আপনারা পালা বলুন, পালা বলুন, পালা বলুন। তা আপনি পালা বলে দেন।
পালা আমরা জানি না, আমরা গান জানলে বলতো, আপনি অন্য ধরেন,
তারপর নবীদের জীবনী
নবীদের জীবনী ধরেন।
বলিহারি যায়।
ও
আজ সুলেমান নবীর জীবনী বাপ চাচারা শুনতে চায়।
আয় গো আল্লাহর ভরসায় আমি দুনিয়া করে, যা করা দয়াল আল্লাহ তাই আমি করি।
আর দাউদ নবীর বেটার নাম সুলাইমান।
বাবা
আবার সকলে অবগত আছেন, দাউদ নবীর ছেলের নাম ছিল সুলেমান নবী।
হ্যাঁ
দাউদ নবীর নবুয়ত ছিল হাতের মধ্যে। যারা অবগত আছেন, যারা জানে মিলিয়ে নেন।
বলুন।
দাউদ নবীকে নবুয়ত দিয়েছিল আল্লাহ হাতের মধ্যে, লোহা ধরলে বলতে লাগতো।
আহা, হ্যাঁ হ্যাঁ,
মোহাম্মদের নবুয়ত ছিল মোহর নবুয়ত পৃষ্ঠে, মুসা নবীর নবুয়ত ছিল লাঠিতে, ইউসুফ নবীর নবুয়ত ছিল চেহারায়, আর সুলাইমান নবীর নবুয়ত ছিল আংটিতে। এক এক নবীর নবুয়ত এক এক
জায়গায়।
ছিল,
তাহলে কেউ উল্লাহ কেউ লুল্লাহ।
ঠিক,
এমন একটা নবী নাই যার নিচের পদবিতে উল্লাহ নাই।
হ্যাঁ হ্যাঁ,
আদম সফিউল্লাহ, ইসমাইল খালিলুল্লাহ, ইসমাইল জবিউল্লাহ, ইউসুফ সিদ্দিকুল্লাহ আছে না?
হ্যাঁ, আচ্ছা আছে
সেই দাউদ নবীর বেটা যিনি নাম সুলাইমান।
আল্লাহর ভরসায় আমি দুনিয়া করি, যা করা দয়াল আল্লাহ চাই আমি করি।
এইবার ওই সুলাইমান পয়গম্বর, আমার মারা বোধহয় জানেন, আমার আব্বা চাচারাও জানতে পারে, আমি একা জানি তা নয়।
ভালো পালা গেলে।
ওই যে সুলাইমান নবীর আব্বা যিনি দাউদ নবী, উনি একশোটা মেয়েকে বিয়ে করেছিলেন।
আয় গো আল্লাহর ভরসায় আমি দুনিয়া করি,
সুলাইমান নবীর আব্বার
আয় আরে I go আল্লাহর ভরসায় আমি দুনিয়া করি।
আমার দাউদ নবী। তাহলে আপনারা জানেন যে সুলাইমান নবীর আব্বার নাম দাউদ নবী, উনি একশোটা মেয়েকে বিয়ে করেছিলেন।
ছিলেন।
শেষে যাকে বিয়ে করেছিলেন দাউদ নবী, তার পেটে সুলাইমান।
আল্লাহর ভরসায় আমি দুনিয়া করি।